আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখবেন, দুই হাজার পনেরো সালে এই জাতীয় সড়কেই এরকম একটা দুর্ঘটনা ঘটেছিল রানীর বাজারের শ্রমিক। আমার এখনো মনে আছে, বামফ্রন্ট সরকারের প্রশাসন কয়েক ঘন্টার কঠোর পরিশ্রমে এই শ্রমিকটাকে জীবিত অবস্থায় উদ্ধার করেছিল। এটা হচ্ছে প্রশাসনের তদবিরতা, এটা হচ্ছে প্রশাসনের আন্তরিকতা। একটা দুই হাজার পনেরো সাল, আরেকটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। আমি শুধু বলবো পার্থক্যটা একবার বিচার করুন। বামফ্রন্ট সরকারের প্রশাসন যদি একজন শ্রমিককে উদ্ধার করতে পারে, বাঁচাতে পারে, সাত ঘন্টা সময় পেয়েও বিজেপি সরকারের প্রশাসন এই শ্রমিকটাকে বাঁচাতে পারলেন না। লজ্জায় ত্রিপুরাবাসী হিসাবে মাথা হেঁট হয়ে যায়। আমাদের বামফ্রন্ট সরকারের মন্ত্রিসভার দীর্ঘদিনের একজন মন্ত্রী এখানে দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করে দেখবেন এমন ঘটনা ত্রিপুরা রাজ্যে আগে ঘটেছে কিনা। যদি ঘটে থাকে আমরা সরকারের বিরুদ্ধে একটা কথা বলবো না। শ্রমিকের মৃত্যুর পর আমরা দেখেছি হাজার হাজার মানুষ ওই প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে এই ঘটনার বিরুদ্ধে ধিক্কার জানিয়েছেন, নিন্দা জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন। আপনাদের কাছে আমরা অনুরোধ করব, শুধু সোশ্যাল মিডিয়ায় সরব করে, শুধু সোশ্যাল মিডিয়ার মধ্যে লিখে এই সরকারের হুঁশ ফেরানো যাবে না, এই সরকারকে সতর্ক করা যাবে না। এই সরকারকে যদি সতর্ক করতে হয়, আমাদের রাজ্যের মানুষের জীবন সম্পত্তি যদি রক্ষা করতে হয়, আমাদের রাজ্যের মানুষকে যদি বাঁচাতে হয়, একটাই রাস্তা, রাস্তায় নেমে লড়াই করতে হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই রাজ্যের চেহারা পরিবর্তন করতে পারে একমাত্র সাধারণ মানুষ, একমাত্র সাধারণ মানুষ পারে রাজ্যের এই অবস্থার পরিবর্তন করতে।